ম্যাট্রেস ফ্রি ভাই, এই ম্যাট্রেস ফ্রি।
ম্যাট্রেস ফ্রি টাইপের ফ্রি দেখে ভাইবেন না আবার দুই নাম্বার কি কিন্তু ভাঙে নিতে পারবেন এইভাবে, যদি ভাঙা যায় ডেলিভারিটা একদম ফ্রি দিন, delivery free, ম্যাট্রেসটা free, Home delivery.
এ ভাই দেখেন, delivery free, home delivery free.
আগে দেখছেন এইগুলো অ্যাক্রিলিক ভাঙা যাবে।
এ ভাই এগুলো তো ভেঙে যাচ্ছে ভাই। আরে তাহলে কোনগুলো লাগিয়েছেন ভাই?
আর এখন নিয়ে আসছি আমরা না, এইগুলো ভাঙবে না, ভাঙবে একদম সলিড থাকবে একবার উপর থেকে সাধারণত।
এগুলো দিচ্ছে, এগুলো ভাঙবে না ভাই। এই দেখেন, এই দেখেন ভাই, ভাঙার কোনো চান্স, পুরোটাই সলিড ভাই, একেবারে সলিড থাকবে দেখেন বেশ।
আর আমাদের বিছানাটা সবচেয়ে বরাবর থাকে 1 ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা, 1 ইঞ্চি মোটা ভাই। ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
দীর্ঘদিন 20 বছর ঘুণ পোকার গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি। এটা কি বের করলেন ভাই? এটা কি জিনিস?
এটাই ভাই আমাদের ভাইরাল, এটাই আসলে কেউ করতে পারে না।
Original MDF, original Malaysian MDF.
original Malaysian MD, এটা কিনবেন আপনি ঠকবেন না।
এটা ঠকবেন না। মানে কতগুলো জিনিস রাখা যাবে এখানে দেখেন। টোটাল পাল্লা কটা এখানে ভাই? 6টা, টোটাল 6টা পাল্লা।
হ্যাঁ, 6টা পাল্লা, আপনার যত বড় ফ্যামিলি হোক না কেন।
আচ্ছা আচ্ছা, শুইতে পারবে, বসতে পারবে নাকি ভাই?
হ্যাঁ, 7 ফিট খাট, খাটের সাথে দুটো সাইড বক্স, একটি ভ্যানিটি,
একটা খাট থাকবে, দুইটা সাইড বক্স, এরপর ভাই একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে টুল থাকবে।
একটি ভ্যানিটি টুল, একটি 6 পাল্লা আলমারি, 6 পাল্লা।
কয় পাল্লা ভাই? 6 পাল্লা আলমারি।
জি ভাই, পুরো দেয়ালটাই কভার হয়ে যায়।
ভাই রে ভাই, এরপরে কি থাকে ভাই? আচ্ছা আচ্ছা, এরপরে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম শিকদার ফার্নিচার।
একটি ওয়ার্ড।
দেখাবো কিন্তু ঈদ উপলক্ষে স্পেশাল একটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে শিকদার ফার্নিচার থেকে মোহাম্মদ মাইনুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছে। আজকে নাকি কুরবানিদের অফারে বেডরুম সেট দিবেন ভাই?
জি ভাই, কোরবানি ঈদের শেষেই আমরা হচ্ছে কোরবানি ঈদের একটা অফার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
কোরবানি ঈদ তো চলেই গেল, তো ঈদের পরে যে আমরা একটা ইউনিক একটা বেডরুম সেট আনতে পারলাম, এটার থেকে আসলে বড় ধামাকা আর কিছু হতে পারে না।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, প্রথমে আপনাদের শপে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং নামতে হবে। হাউস বিল্ডিং হচ্ছে 8 নম্বর রেলগেট, হাউস বিল্ডিং থেকে খুব নিকটই।
আচ্ছা আচ্ছা, 8 নম্বর সেক্টরে।
হ্যাঁ, 8 নম্বর সেক্টর রেলগেট, রেলগেট সংলগ্ন।
আচ্ছা, রেলগেট। ওকে, এবার অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। ভাই শুরুতে একটা আইটেমগুলো দেখেন কী কী থাকবে আজকে বেডরুম প্যাকেজে।
প্রথমে 6 ফিট বাই 7 ফিট খাট, খাটের সাথে দুটো সাইড বক্স, একটি ভ্যানিটি,
একটা খাট থাকবে, দুইটা সাইড বক্স, এরপর ভাই একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে টুল থাকবে।
একটি ভ্যানিটি টুল, একটি 6 পাল্লা আলমারি, 6 পাল্লা।
কয় পাল্লা ভাই? 6 পাল্লা আলমারি।
জি ভাই, পুরো দেয়ালটাই কভার হয়ে যায়।
ভাই রে ভাই, এরপরে কি থাকে ভাই? আচ্ছা আচ্ছা, এরপরে একটা ওয়ার্ডরোব থাকবে দেখেন।
একটি ওয়ার্ডরোব,
তো এই হচ্ছে ঈদের স্পেশাল বেডরুম সেট দেখাচ্ছে আমরা কিন্তু শিকদার ফার্নিচার থেকে। তো প্রথমে খাট দিয়ে শুরু করে দিই ভাই।
প্রথমে 6 ফিট বাই 7 ফিট খাট থাকবে এবং যে আর্টিফিশিয়াল লেদার করা আছে, কেউ চাইলে ভেলভেট দেওয়া করতে পারবে।
খাটটা কিন্তু অসাধারণ দেখেন। এগুলো ভাই কি আর্টিফিশিয়াল আলাদা করে রাখছেন? ভেলভেটে করে নিতে পারবে।
আমাদের কাছে অসংখ্য কালার আছে, ঠিক আছে?
ও রে, অসংখ্য কালার দেখেন বেশ দেখেন।
ভেলভেটের অসংখ্য কালার আছে।
আচ্ছা আচ্ছা, এদিকে আরও কালার কালেকশন আছে দেখেন। এগুলো কি ভাই ভেলভেট?
জি, এগুলো ভেলভেট, উন্নত মানের ভেলভেট কাপড়।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভেলভেট কাপড়, উন্নত মানে কিন্তু হাই কোয়ালিটি ভাই একেবারে। বিভিন্ন কালার আছে।
চাইলে লেদারও নিতে পারবে, লেদারও আমাদের অনেক অ্যাভেলেবেল আছে।
ও লেদারও কিন্তু অ্যাভেলেবেল আছে দেখেন। যে কোনো ধরনের কালার কিন্তু চাইলে আপনারা কাস্টমাইজ করে ভাইদের কাছে তৈরি করে নিতে পারবেন।
শুধু ভেলভেট না, যে কোনো কাস্টমাইজ আমাদের দ্বারা সম্ভব, যেহেতু আমরা নিজের একজন মিস্ত্রি।
আচ্ছা ওকে দেখেন। আচ্ছা আচ্ছা, তো খাটের হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইন করা থাকে ভাই, একেবারে ম্যাচিং করা।
সেম ডিজাইন থাকবে। এখানে হচ্ছে এতদিন তো দেখছেন গ্লাস অথবা অ্যাক্রিলিক শিট, আমরা আজকে নিয়ে আসছি, এই যে আগে ছিল, আগে দেখছেন এইগুলো
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা এইগুলো কি ভাই? এ ভাই এগুলো তো ভেঙে যাচ্ছে ভাই।
ভেঙে যাবে।
আরে তাহলে কোনগুলো লাগিয়েছেন ভাই?
আর এখন নিয়ে আসছি আমরা না, এইগুলো ভাঙবে না,
এগুলো দিছে, এগুলো ভাঙবে না ভাই? এই দেখেন, এই দেখেন ভাই, ভাঙার কোনো চান্স না নাকি?
ভাঙার কোনো চান্স, ভাঙবে না, ভাঙার কোনো চান্স।
মস্কাবে কিন্তু ভাঙবে না ভাই। মানে দেখেন গ্লাসের বিকল্প কিন্তু এগুলো ভাই।
আমার অনেকে ভাবতে পারেন আসলে দেখতে এরকম, আসলে এরকম না দেখতে, এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা, এই দেখেন, আচ্ছা আমি একটু দেখাই, খুলে দেখা। এই যে দেখেন অরিজিনাল জিনিসটা ভাই, এটা সেল একটা আছে।
একদম স্বর্ণ, 22-24 ক্যারেট স্বর্ণ একদম।
আচ্ছা, স্বর্ণের মতো ভাই, 24 ক্যারেট স্বর্ণ দেখেন। আচ্ছা আচ্ছা, হচ্ছে খাটের head side axis same design করে থাকবে। এটা কি ফুল বক্স খাট ভাই?
হ্যাঁ, খাটটা থাকবে ফুল বক্স এবং এখানে থাকবে 1.5 ইঞ্চি চওড়া, একদম উপর থেকে নিচ পর্যন্ত 1.5 ইঞ্চি চওড়া থাকবে, একদম সলিড থাকবে একবার উপর থেকে সাধারণত।
সম্পূর্ণ ফুল বক্স। আচ্ছা আচ্ছা, 1.5 ইঞ্চি কিন্তু চওড়া। ও পুরোটাই সলিড ভাই, একেবারে সলিড থাকবে দেখেন বেশ।
আর আমাদের বিছানাটা সবসময় বরাবর থাকে 1 ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা, 1 ইঞ্চি মোটা ভাই, একদম 1 ইঞ্চি।
যার কারণ হচ্ছে এটা আসলে কেউ বিছানা কিন্তু দেখায় না, শুধু বেডরুম সেটটা দেখায়, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, এক কথা যেটা বলে।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, ভেতরে সদরঘাট।
আমরা কিন্তু সবসময় সব কিছু দেখাই দিই, যার কারণে আমরা সবসময় অথেন্টিক একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি সবসময়।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, আচ্ছা ওকে, হাই কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করুন সবসময় দেখেন। তো খাট দেখা দিলাম, সম্পূর্ণ ফুল বক্স খাট এবং ম্যাট্রেস ফ্রি ভাই, এই ম্যাট্রেস ফ্রি।
এবং সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকে, ম্যাট্রেস ফ্রি টাইপের ফ্রি দেখে ভাইবেন না আবার 2 নাম্বার কিছু, আমরা 2 নাম্বার কিছুই কখনো দেই না, সব অ্যাক্সেসরিজ সবসময় আমরা ভালো মানের দেওয়ার চেষ্টা করি, যার কারণে হচ্ছে আমাদের ফার্নিচারের আপনার
আচ্ছা, ভালো কিছু দিচ্ছেন। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, হয়েছে, তাকার করেন না। আচ্ছা, তো অবশ্যই ভালো মানের দেওয়ার চেষ্টা করুন সবসময় নাকি?
সবসময় ভালো মানের জিনিস দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা ওকে দেখেন তো, এ ভাই দেখেন, এটা কিন্তু হাই কোয়ালিটি ম্যাট্রেস ফ্রি থাকবে আজকে ভাই।
এবং ম্যাট্রেসটা কিন্তু ভাঙিয়ে নিতে পারবেন এইভাবে, যদি ভাঙা যায় পুরো বেডরুম সেট রেখে দেবেন, 1 টাকাও দিতে হবে, গাড়ি ভাড়াটা দিতে হবে না, গাড়ি ভাড়া দিতে হবে না, একদম পুরো ফ্রি, পুরো ফ্রি থাকবে।
আচ্ছা দেখেন ভাই, 1 টাকা দিতে হবে না, মাল ফ্রি, সব ফ্রি। আচ্ছা আচ্ছা, তো খাট দেখাই দিলাম, খাটের সাইড বক্স কিন্তু দুইটা ভাই, দুইটা সাইড বক্স।
সেম সেম টু সেম দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে।
ওকে দেখেন ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা, মিরর করা থাকবে।
এখানে হচ্ছে গ্লাসের কাজ করা আছে, একটা ডয়ার করা আছে, হ্যাঁ ডয়ারকে সুন্দর করে একটা টন পায়া করা আছে।
আচ্ছা, এখানে আবার ডয়ারে করা আছে ভাই, ও ডয়ারের নিচে কিন্তু পায়াও করা আছে দেখেন ভিউয়ার্স। ও পুরাই অস্থির কিন্তু ভাই। তো খাট, দুইটা খাটের সাইড বক্স থাকবে এবং এই হচ্ছে ভ্যানিটি ভাই, মানে অস্থির, পুরাই অস্থির কিন্তু এক কথায় অসাধারণ দেখেন।
এটা আমাদের ভাইরাল ভ্যানিটি, এটা আমাদের ভাইরাল ভ্যানিটি, এটা হচ্ছে একটা অর্ডারি প্রোডাক্ট, সবসময় আমরা এটা আমাদের সবসময় ভাইরাল, এটা অনেক,
আচ্ছা আচ্ছা, ভাইরাল ভ্যানিটি কিন্তু ভাই এটা। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা দেখেন, ও ভাই এটা কি, এটা কি বের করলেন ভাই, এটা কি জিনিস?
এটাই ভাই আমাদের ভাইরাল, এটা আসলে কেউ করতে পারে না এখন আমরা ছাড়া কেউ করতে পারে না এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা ভাই, অস্থির একটা জিনিস দেখেন।
আমরা এখানে আপনি হচ্ছে পারফিউমের বোতলগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, কে ভাই এইখানে টাকা পয়সা রাখলেও কেউ বুঝতে পারবে না ভাই যে এই জায়গায় এরকম একটা জিনিস আছে।
এখানে কেউ বুঝতেই পারবে না, কেউ বুঝতেই পারবে না, কেউ বুঝতেই পারবে না।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, আচ্ছা এই দেখেন, আপনারা বসে কিন্তু এখানে সাজুগুজু করতে পারেন ভাই।
এখানে হচ্ছে লং ড্রেসিং, এটা একের ভিতর দুই বলতে পারেন। এখানে হচ্ছে ভ্যানিটি হিসেবে কাজ করবে, এখানে টুলে বসে সুন্দর ইজিলি এখানে বসে সাজুগুজু করতে পারবেন, সাজুগুজু ইজিলি সাজুগুজু করতে পারবেন।
দুইটা মিরর আছে এখানে, দুইটা মিরর, একটা এই পাশে মিরর, একটা ফুল বডি দেখার জন্য। এই যে এইখানে একটা ফুল বডি দেখা যাবে, মিরর থাকবে দেখেন।
শাড়ি পরার জন্য, যারা যে আপুরা শাড়ি পরতে পছন্দ করেন।
আচ্ছা শাড়ি, আচ্ছা অনেক কাপড় শাড়ি পরেন তাদের জন্য কিন্তু এই মিররটা, ঠিক আছে। আচ্ছা ও এখানে আবার সলিড স্বচ্ছ গ্লাস দেওয়া থাকবে, সব দেখা যাবে।
আবার এখানে হচ্ছে স্বচ্ছ গ্লাস দেওয়া, স্বচ্ছ গ্লাস দেওয়া। এখানে হচ্ছে আপনি দামি দামি ঘড়িগুলা, ব্রেসলেটগুলা সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন।
এই দেখেন, এই দেখেন, আচ্ছা আচ্ছা, সব সাজিয়ে রাখতে পারবেন ভাই।
আপনার সব কিছু এলোমেলো করতে হবে না, উপর থেকে আপনি ডিসাইড করতে পারবেন আপনি কোনটা পরবেন আজকে, কোনটা পরবেন,
আচ্ছা আচ্ছা, কোনটা নিবেন, আচ্ছা কোনটা পরবেন দেখেন ভিউয়ার্স। ওকে, এইখানে ডয়ার কিন্তু দুইটা ভাই দেখেন, তালাগুলো কিন্তু হাই কোয়ালিটি ভাই, একদম হাই কোয়ালিটি দেখেন ভিউয়ার্স।
ঠিক আছে। এখানে হচ্ছে আমরা উন্নত মানের তালা, আমরা সবসময় উন্নত মানের কম্পিউটার লক, যারা কম্পিউটার লক চিনে তাদের নতুন করে আর বলতে হবে না।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, এবং গর্জন প্লাই কিন্তু ইউজ করা আছে প্রত্যেকটা জায়গায়।
এবং গর্জন প্লাই ইউজ করছি, ঠিক না, গর্জন প্লাই ইউজ করছি আমরা প্রত্যেকটা ফার্নিচার। আমরা যেখানে যেখানে আমরা প্লাই ইউজ করি, গর্জন প্লাই ইউজ করি, এবং আমরা হচ্ছে সম্পূর্ণ ফার্নিচার হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করে।
এই দেখেন, এই দেখেন, এই যে গর্জনের প্লাই, গর্জন প্লাইস করা আছে ভাই প্রত্যেকটা জায়গায়। আচ্ছা, মালয়েশিয়ান এমডিএফ উপর করা থাকবে কিন্তু দেখেন।
হ্যাঁ, মালয়েশিয়ান এমডিএফ, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ, original Malaysian MDF.
আচ্ছা আচ্ছা, ওকে। এইটা ভাই original MDF, Original Malaysian MDF, এটা ঠকবেন না কিন্তু ভাই দেখেন।
এটাতে কিনবেন আপনি ঠকবেন না, ঠকবেন না, আপনি 2টা টাকা বেশি দিয়ে কিনলেও ঠকবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা দিয়ে কেউ ফার্নিচার নিয়েন না ভাই, এটা কিন্তু একেবারে লো কোয়ালিটির।
আর এটা হচ্ছে এটা কেউ ফার্নিচার নিয়ে না কখনোই, হয়তো 2 টাকায় হয়তো আপনি হয়তো সামরিকভাবে মানে সামরিকভাবে হয়তো খুশি থাকবেন, কিন্তু দীর্ঘ সময়ের জন্য না খুশি না।
আচ্ছা আচ্ছা, একটু কম দামে পাবেন। আচ্ছা আচ্ছা, দীর্ঘ সময় জন্য না কিন্তু ভাই।
দীর্ঘ সময়ের জন্য খুশি থাকতে চান যদি এটাতে নেবেন, সবসময় এটাতে নেবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এইরকম জিনিস দিয়ে নেবেন, এটা অরিজিনাল জিনিস ভাই, এটা কিন্তু অরিজিনাল।
এবং হচ্ছে গর্জন প্লাইতে নেবেন।
আচ্ছা, গর্জনের প্লাই অবশ্যই নেবেন কিন্তু ভাই, গর্জনের প্লাইটা। আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, ওটা ওর টেক্সটটা অনেক ইউজ করে ভাই।
এবং এটার ভিতরে কিন্তু আরেকটা আছে চিকন, এটা হচ্ছে পিছনে ইউজ করা, অনেকে আমরা করি না এটা। যেখান থেকে নেন গর্জন প্লাই নেবেন। এটা হচ্ছে আপনি লক্ষ টাকাতে যদি একটা ফার্নিচার নেন কাঠের, সেক্ষেত্রে হচ্ছে এই গর্জন প্লাইটা ইউজ করে।
আচ্ছা, গর্জন প্লাই দিবে কিন্তু অবশ্যই, গর্জন প্লাইটা অনেক ভালো ভাই, এটা অবশ্যই নেবেন।
আমরা গর্জন প্লাই, যার কারণে কিন্তু ফাঙ্গাস আসার সম্ভাবনা নেই, ফাঙ্গাস আসার সম্ভাবনা
ফাঙ্গাস আসার সম্ভাবনা খুবই কম। আচ্ছা আচ্ছা, ওকে, ড্রেসিং টেবিল দেখা যাবে, সাথে একটা টুল থাকে ভাই।
এবং উন্নত মানে কিন্তু নব থাকে।
আচ্ছা আচ্ছা, দেখেন নখগুলো কিন্তু হাই কোয়ালিটি একবার ভাই, এবং সাথে টুল থাকবে, টুলে কিন্তু আবার গদি করা আছে, গদি করা থাকবে, ম্যাচিং করা কিন্তু একবার কালারটা দেখেন।
আমাদের তুলে গদি করা আছে, মেসিং করে করা আছে, মেসিং করা।
তো এরপরে ভাই মানে আজকের বেডরুম সেটের প্রধান আকর্ষণ দেখেন।
মানে আপনি মূল আকর্ষণ যেটা, এটা হচ্ছে আপনি যে দেওয়ালে রাখবেন, এই দেওয়ালটা আর দেখা যাবে না, পুরোটা একটা পুরা কাভার হয়ে যাবে এক আলমারিতে।
আচ্ছা আচ্ছা ভাই, মানে দেওয়াল পুরো কাভার, পুরো দেওয়াল কাভার দেখেন এত ও রে, ভেতরে তো সেই জায়গা ভাই, অনেক স্পেস, অনেক কিছু কিন্তু এখানে রাখতে পারবেন দেখেন।
এবং ভিতরে স্পেসটা দেখেন,
মানে এই পাশেও দেখেন ভাই, মানে কতগুলো জিনিস রাখা যাবে এখানে দেখেন। টোটাল পাল্লা কটা এখানে ভাই? 6টা, টোটাল 6টা পাল্লা।
হ্যাঁ 6টা পাল্লা। আপনার যত বড় ফ্যামিলি হোক না কেন এটা এনাফ।
আচ্ছা আচ্ছা, মানে দেখেন বিগ সাইজের ফ্যামিলির জন্য কিন্তু এই জিনিসটা ভাই।
এটা হচ্ছে আপনার দুইটা হ্যাঙ্গার থাকবে এবং বাকিগুলো হচ্ছে সেলফ সেলফ করা আছে।
আচ্ছা আচ্ছা, দুটো হ্যাঙ্গার থাকবে। ও রে, আচ্ছা, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
কেউ যদি চায় ভিতরে কাস্টমাইজ করতে, সেক্ষেত্রে কাস্টমাইজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখেন,
এবং এখানে হচ্ছে আর আসলে এই আলমারি হলে ওয়ার্ডরোবের প্রয়োজন হয় না।
আচ্ছা আচ্ছা, দেখেন অর্ডারের প্রয়োজন হবে না কিন্তু ভাই।
এখানে কিন্তু আমরা তিনটা পাল্লার নিচে আমরা কিন্তু একটা করে ডয়ার দিয়ে দিচ্ছি, তিনটা।
আচ্ছা, একটা করে ডয়ার করা থাকবে দেখেন, তিনটা পাল্লার নিচে একটা করে ডয়ার করা থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ছোট করে নিতে পারবে নাকি?
চাইলে কিন্তু কেউ যদি কাস্টমাইজ করতে চায়, কাস্টমাইজ করার সুযোগ আছে আমাদের কাছে। ছোট করে নিতে পারে, বড় আরো বড় লাগলে আরো বড় নিতে পারে, আরো বড়, যেরকম প্রয়োজন কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা প্রোডাক্ট দিতে পারবো।
আচ্ছা, আরো বড় করে নিতে পারবে ভাই রে ভাই। আচ্ছা ওকে, দেখেন তো আলমারি দেখা যাবে 6 পাল্লা আলমারি নাকি?
এখানে হচ্ছে, এখানে কিন্তু আরেকটা লং ড্রেসিং বলতে পারবেন, কাজ করবে,
আচ্ছা আচ্ছা, ও এই ভ্যানিটির কাজ করে ভাই, লং ড্রেসিং টেবিলে কাজ করবে কিন্তু এখানে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, দুইটা মিরর একসাথে দেওয়া আছে। ওকে, আচ্ছা, দেখতে না অনেক সুন্দর লাগতেছে ভাই।
যার কারণে এটা সুন্দর, যার ফুটে উঠছে।
এ হচ্ছে, আচ্ছা এই পাশে আমি একটু দেখাই দিই।
এখানে দেখেন, এখানে একটা ডিজাইন আছে, ব্ল্যাক করা আছে,
ও মানে ব্ল্যাকের কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাই। এখানে অ্যালকোশিট দেওয়া ভাই, এইদিকে পুরোটাই কিন্তু অ্যালকোশিট দিয়ে কাজ করা থাকবে দেখেন।
এখানেও অ্যালকোশিট দেওয়া আছে, পিছনে কিন্তু গর্জন প্লাই দেওয়া আছে, এবং ভিতরে কালারটা দেখেন,
এবং পিছনে প্রত্যেকটা জায়গায় দেখেন, মানে কালারটা কিন্তু সেই একদম হাই কোয়ালিটি ভাই, দুইটা করে ম্যাগনেট।
উপরে নিচে দুইটা করে ম্যাগনেট দেওয়া আছে এবং উন্নত মানের ম্যাগনেট দেওয়া আছে, ঠিক আছে।
ও রে, মানে এক কথায় হাই কোয়ালিটি ফার্নিচার ভাই। আজকে কিন্তু আমরা দেখাচ্ছি শিকদার ফার্নিচার থেকে।
এখানে হচ্ছে পিঙ্ক এবং হচ্ছে ব্ল্যাক কালার একটা মিশ্রণ আছে, জি, আর হচ্ছে গোল্ডেন তো আছেই, যার কারণে এটা আলাদা একটা লুক আসে।
আচ্ছা, পিঙ্ক কালার আর ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা, গোল্ডেন তো আছেই ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, এটা 6 পাল্লা আলমারি থাকবে আজকের বেডরুম প্যাকেজে। এবং এইদিকে আমরা একটু ওয়ার্ড্রোবটা দেখাই, এটা কিন্তু 4 ডোরের ভাই, 4 ডোর ওয়ার্ড্রোব থাকবে।
চার ডয়ের
স্পেস কিন্তু কম লাগবে এটা রাখতে। আচ্ছা, এটা ভেতরে ফিনিশিং দেখেন না, মানে ভেতরে বাইরে সেম, একেবারে সেম ফিনিশিং।
ভিতরে ফিনিশিং
এবং এই যে গর্জনের প্লাই, অবশ্যই গর্জনের প্লাই কিন্তু আপনারা দেখে নেবেন।
গর্জন প্লাই, গর্জন প্লাই
এইখানে পিছন সাইডেও গর্জনের প্লাই থাকবে, এমডিএফ থাকবে কিন্তু একবারে অরিজিনাল এমডিএফ ভাই, এখানে কোনো মানে ডুপ্লিকেট কোনো কিছু নেই, অরিজিনাল সব কিছুতে করা থাকবে কিন্তু।
এমডিএফ।
তো
আমরা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমরা হচ্ছে একদম প্রত্যেকটা এক্সপ্রেস একদম ভালো মানের দেওয়ার চেষ্টা করি সবসময় যেন দীর্ঘদিন, 20 বছর ঘুণ পোকার গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দেখেন। আচ্ছা, তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই? লিখিত গ্যারান্টি। আচ্ছা, এবং আজকের বেডরুম সেট কিনলে কি কি ফ্রি দেবেন?
ডেলিভারিটা একদম ফ্রি দিই, delivery free, ম্যাট্রেসটা free, Home delivery free, ম্যাট্রেসটা ফ্রি থাকবে।
Delivery free, home delivery free. আচ্ছা আচ্ছা, দেখেন ম্যাট্রিক্সও ফ্রি থাকবে। তো এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখতেছেন ভাই?
1,60,000 টাকা,
ভাই কোরবানি তো চলে গেল, ডিসকাউন্ট কি দিবেন না ভাই?
10,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা, একদম বরাবর 1,50,000 টাকা।
10,000 ডিসকাউন্ট, 1,50,000। দেখেন মাত্র 1,50,000 টাকায় এই পুরো বেডরুম সেট পাচ্ছেন কিন্তু শিকদার ফার্নিচার থেকে, হোম ডেলিভারি ফ্রি, সাথে থাকবে ম্যাটটেক সম্পূর্ণ ফ্রিতে। ভাই আমাকে ডাইনিং টেবিলের কালেকশন দেখাই। এই দেখেন একটা গোল্ডেন আচ্ছা আচ্ছা ওকে।
এটা হচ্ছে আমাদের আরও অনেক ডাইনিং টেবিল আছে আমাদের কাছে, কিন্তু এখন হচ্ছে জায়গা স্বল্পতার কারণে দেখাতে পারছি।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে আপনার কন্ট্যাক্ট করবেন ভাই। এটা কি 6 চেয়ারে করা?
হ্যাঁ, 6 চেয়ারে থাকা, এখানে কিন্তু একটা 10 মিলি গ্লাস থাকবে, 10।
আচ্ছা আচ্ছা, 10 মিলি কিন্তু গ্লাস থাকবে উপরে ভাই। ওকে দেখেন, তো এইটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা আমার 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, এখানে মাত্র 25।
এটা মাত্র 25, মাত্র 25,000 ভাই, মাত্র 25।
এখানে কিন্তু আবার ডিজাইন করা আছে, একটা টন করা আছে, টন করা আছে।
ও এইখানে কিন্তু টোন করা থাকবে দেখেন ভিউয়ার্স।
এটা কিন্তু কাঠের পায়া, আসলে এটা অনেকে বোর্ডের পায়া দেয়, যার কারণে হচ্ছে আপনার খরচটা একটু কমে, আর এটা আলাদা একটা সৌন্দর্য বহন করে।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আলাদা করে কাঠের পায়ে দেওয়া আছে ভাই।
কাঠের পায়া দেওয়া আছে এবং একটা ডিজাইন করা আছে, যার কারণে এটা সৌন্দর্য ফুটে ওঠে।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন, তো আমরা একটা ডিভান দেখতে পাচ্ছিলাম ভাই, ভাই কি বলে এল শেপের সোফা সেট, এল শেপের সোফা সেট, এই পাশে আবার ডিভান সিস্টেম করা থাকে ভাই, মানে শুইতে পারবে বসতে পারবে নাকি ভাই?
এল সোফা, এল সেট সোফা set. হ্যাঁ হ্যাঁ, আপনি যদি চাইলে এইভাবে,
ও রে অস্থির একটা জিনিস দেখেন ভাই, এটা কিন্তু এল শেপের আমরা সোফা সেট দেখাচ্ছি আজকে।
হ্যাঁ হ্যাঁ, শুইতে পারো, বসতে পারো।
তো ভাই এই
ভাবির সাথে ঝগড়া হয়েছে এখানে শুয়ে থাকবে, আর বিছানায় থাকতে পারে, বিছানা ছেড়ে এখানে শুয়ে থাকবে।
আয় হাই কি বলেন ভাই, মানে বিছনা সেরে এইখানে? আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা হচ্ছে 28,000 টাকা, 28,000।
28,000 টাকা এটা। আচ্ছা আচ্ছা দেখেন, তো আমরা কিন্তু আজকে বেডরুম সেট দেখালাম, পাশাপাশি সোফা সেট দেখালাম, ডাইনিং টেবিল কিন্তু আমরা দেখাই দিলাম ভাই। একটি অ্যাড্রেসটা বলে দেন একবার আপনাদের।
এটা আমাদের হচ্ছে house building, Uttara house building, 8 নম্বর রেলগেট সংলগ্ন।
আচ্ছা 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 ঠিক আছে। এছাড়া ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।